একে একে ঘাটে ভিড়ছে পণ্য বোঝাই চওড়া পেটের নৌযানগুলো। সূর্যের ঘুম ভাঙার আগে চরাচর জেগে ওঠে এই ঘাটে, শুরু হয়ে যায় কর্মযজ্ঞ। ঢাকার সদরঘাটের অদূরেই শ্যামবাজারের নৌঘাট এটি। একসময় নৌপথেই সকল পণ্য আসত শ্যামবাজারে, বর্তমানে বেশিরভাগটাই আসে স্থলপথে। ১৭৪০ সালে বুড়িগঙ্গা নদীর তীরে ফরাসি বণিকদের প্রতিষ্ঠিত একটি ছোট্ট গঞ্জ বা বাজার কালক্রমে আজকের এই বৃহৎ শ্যামবাজারে রূপান্তরিত হয়েছে। আজও এটি রাজধানী ঢাকার অন্যতম পুরাতন ও ব্যস্ত পাইকারি বাজার। গুটি গুটি পায়ে এগিয়ে আসা শীতকে উপলক্ষ করে শ্যামবাজারের অলিগলি ভরে উঠেছে আগাম জাতের নানান শীত সবজিতে। রয়েছে বিভিন্ন জাতের শাকের বাড়বাড়ন্ত উপস্থিতি। লাল শাক, সবুজ শাক, কলমি শাক, মূলা শাক, পাট শাক, পালং শাক, পুঁই শাক, লাউ শাক, ডাঁটা শাক, এমনকি বিদায়ী শাপলালতাও মিলছে এখানটায় দেদারসে। তরিতরকারি, পেঁয়াজ, রসুন, আদা, আলু, হলুদ, মরিচ, ধনেপাতা, পানসুপারি, কাঁচামরিচ, লেবু প্রভৃতি পাইকারি কেনাবেচা হয় এখানটায়।
একসময় ফরাসি অধ্যুষিত পুরো এলাকাটি ফরাশগঞ্জ হিসেবে পরিচিতি অর্জন করে। একপাশে ফরাশগঞ্জ রোড, অন্য পাশে বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে আহসানুল্লাহ রোড, মাঝখানে শ্যামবাজারের আড়তগুলোর অবস্থান। আড়ত ছাপিয়ে দুপাশের রাস্তায়ও বসেছে সবজির পসরা। ঐতিহাসিক এই মোকামে কাঁচামাল বেচাকেনার সমৃদ্ধ ইতিহাস রয়েছে। রান্নায় স্বাদ সুগন্ধ বাড়াতে চাটনি এবং সালাদ তৈরিতে ধনেপাতার জুড়ি নেই। পাইকারিতে পুষ্টিগুণ সমৃদ্ধ ধনেপাতা কিনতে এখানটায় ভিড় জমান ব্যবসায়ীরা। ক্রেতা বিক্রেতার সন্তুষ্টি ব্যবসার গতি বাড়ায়। কন্দমূল জাতীয় সবজি এই শোলা কচুর রয়েছে ব্যাপক চাহিদা। কচু বেটে ভাজি করে বড়া বানিয়ে বা বড় মাছের সাথে ঝোল রান্না করে খাওয়া যায়। Lalima, wonderball, black sweety, Sandhani, Shila, sweet spot, Bari ১, Sweety hybrid, Holland ১ ও ব্ল্যাক গোল্ড সহ নানা জাতের মিষ্টি কুমড়ার চাষাবাদ হয় দেশ জুড়ে। সেসব মিষ্টি কুমড়ার বড় একটি অংশ শ্যামবাজারের আড়তগুলোতে আনা হয় বিক্রির উদ্দেশ্যে। পাকা কুমড়ার পাশাপাশি মেলে কাঁচা কুমড়াও, আছে দামেও তারতম্য। ক্রেতার কাছে সব রকমেরই চাহিদা রয়েছে। কে কোনটা পছন্দ করবে আগে থেকে তা অনুমান করা মুশকিল। ঐতিহাসিক তথ্যমতে একসময় শুধু নৌপথে বিক্রমপুর, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, বরিশাল, কুমিল্লা, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, সিলেট সহ বিভিন্ন জেলা থেকে কৃষিপণ্য আসত শ্যামবাজার ঘাটে। বর্তমানে ট্রাকে করে বেশিরভাগ মালামাল আনা নেয়া করা হয়।
১৯৫৬ সালের দিকে আনুষ্ঠানিক বাজারে পরিণত হয় শ্যামবাজার। শান্তি সমিতি নামে একটি সংগঠনের তত্ত্বাবধানে ১৩টি আড়তের মাধ্যমে ৩২ জন ব্যবসায়ী কৃষিপণ্যের পাইকারি বেচাকেনা শুরু করেন এখানটায়। ১৯৬৩ সালে ঢাকার সবচেয়ে জাঁকজমকপূর্ণ ও বড় কৃষিপণ্য বেচাকেনার আড়ত ছিল ইমামগঞ্জ আর জিঞ্জিরায়। ১৯৭১ সালের পর থেকে সেখানে জৌলুস কমতে থাকে, বাড়তে থাকে শ্যামবাজারের আড়তগুলোয়। এক পর্যায়ে ইমামগঞ্জ ও জিঞ্জিরার ব্যবসায়ীরা শ্যামবাজারেই চলে আসেন। ধীরে ধীরে এখানে গড়ে ওঠে কৃষিপণ্যের সর্ববৃহৎ পাইকারি আড়ত। তরিতরকারির পাশাপাশি এই বাজারে বিভিন্ন ধরনের মৌসুমি ফলও পাইকারি কিনতে পাওয়া যায়। বর্তমানে এ বাজারে অবস্থিত ৩০০টিরও বেশি আড়তে উদয়াস্ত বেচাবিক্রির যজ্ঞ লেগেই থাকে। এ বাজারের কৃষিপণ্য মধ্যপ্রাচ্য, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি করেন ব্যবসায়ীরা। মাসে ১০০ কোটি টাকার উপরে কৃষিপণ্য বেচাবিক্রি হয় এখান থেকে। ভোর থেকে শুরু করে দিনভর চলে বেচাকেনা, রাতে চলে মালামাল লোড আনলোডের পালা। ২৪ ঘণ্টার সচল এই বাজারে প্রতি মুহূর্তেই লেগে থাকে মৌমাছির মতো ব্যস্ত গুঞ্জন।
দেশে বাড়ি, বিটি, ইসলামপুরী, উত্তরা, লাফা, নয়নকাজল, মাকড়া, রাখাইন, ঈশ্বরদী, খটখটিয়া, সাহেব, তাল বা তল্লা, কেজি এবং ডিম জাতের বেগুনের চাষ হয়। সেসবেরই কিছু অংশ জৌলুস ছড়ায় এখানটায়। বাজারটি সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে। সাপ্তাহিক বন্ধের প্রচলন এখানটায় অপ্রচলিত। আখ থেকে প্রধান উৎপাদিত পণ্য হল চিনি এবং গুড়। সরকারি চিনিকলগুলোতে চিনি উৎপাদন করা হয় আর কৃষকরা গুরুত্ব দেন গুড় উৎপাদনে। তবে উৎপাদনকৃত আখের বিরাট একটি অংশ চিবিয়েও খাওয়া হয়। বাংলাদেশে বছরে প্রায় ৭.৩ মিলিয়ন মেট্রিক টন আখ উৎপাদিত হয়। রস বানিয়ে বিক্রির আগে এভাবে ছিলে নেওয়া হয় আখের খোসার উপরের অংশ। এ মোকামের বিভিন্ন পণ্য তালিকায় আলু অন্যতম। শ্যামবাজার পেঁয়াজ, রসুন ও আদার একটি গুরুত্বপূর্ণ পাইকারি বাজার। পাইকারি এই বাজারে এসব পণ্যের দাম বছরের বিভিন্ন সময়ে ওঠানামা করে। সরবরাহ, চাহিদা, ঋতু এবং অন্যান্য কারণের উপর সেটি নির্ভর করে। পাইকারি এই বাজারকে ঘিরে বিরাট একটি শ্রমিক শ্রেণীর কর্মসংস্থান হয়েছে। ঘাট শ্রমিক বা কুলি, প্যাকিং বা গ্রেডিং শ্রমিক, আড়ত সহকারী এবং পরিবহন শ্রমিক, এই চার শ্রেণীর শ্রমিকের দেখা মেলে এখানটায়।
শ্যামবাজার একটি বৃহৎ পাইকারি বাজার এবং এখানে ঠিক কতজন শ্রমিক কাজ করেন তার কোনো সুনির্দিষ্ট সরকারি পরিসংখ্যান বা সহজলভ্য গবেষণা নেই। তবে এর ব্যবসায়িক কার্যক্রমের ব্যাপ্তি থেকে একটি আনুমানিক ধারণা করা যায়। বাজার সংশ্লিষ্টরা মনে করেন এখানে শ্রমিকের সংখ্যা ২,০০০-এরও বেশি হতে পারে। আড়তগুলোতে মানুষের বাতাস খাওয়া হোক বা না হোক, পচে যাওয়া ঠেকাতে পেঁয়াজকে ঠিকই বাতাস খাওয়ানো হয়। এখানে কর্মরত শ্রমিকদের রোজগার বা দৈনিক মজুরি তাদের কাজের ধরন এবং কাজের পরিমাণের উপর নির্ভর করে। নানা কাজে পুরো এলাকা প্রতিটি মুহূর্তে সরগরম থাকে। শ্যামবাজারের এই ঐতিহ্যবাহী পাইকারি আড়ত দেশের বিভিন্ন প্রান্তে পান সরবরাহে বড় ভূমিকা রাখে। বরিশাল, রাজশাহী, নাটোর, কুষ্টিয়া, ঝিনাইদহসহ বিভিন্ন এলাকা থেকে পান আসে এই বাজারে। প্রতিদিন গড়ে ৫ থেকে ৭ লাখ বিড়া পান এ বাজারে আমদানি হয়। সাধারণত ৮০টি পানের একটি গুচ্ছকে এক বিড়া ধরা হয়। তবে কোথাও কোথাও ৭২টিতে, আবার কোথাও ৬৪টিতে, এমনকি ৩২টিতেও এক বিড়া ধরার রেওয়াজ আছে। এখানে অনেকটা নিলামের মতো করে দরদাম চলে। ব্যাপারী এবং পাইকারির মধ্যে দর কষাকষি করেই পান কেনা বেচা হয়। পান সাধারণত ডুলি বা গাদি হিসেবে পাইকারি দরে বিক্রি হয়।
ঢাকা শহর ও এর আশপাশে থাকা অন্যান্য ছোট বাজারের খুচরা পান বিক্রেতা ও পাইকাররা এ বাজারের প্রধান ক্রেতা। এখান থেকে পান কিনে তারা নিজেদের এলাকায় নিয়ে বিক্রি করেন। আগের তুলনায় এখানকার পান বাজারের জৌলুস কিছুটা কমলেও এখনও একে দেশের অন্যতম প্রধান পান বিক্রির পাইকারি কেন্দ্র হিসেবে ধরা হয়। পানের সাথে অবশ্য অনুষঙ্গ হল চুন, খয়ের, সুপারি। তাদেরও যোগান মেলে এখানটায়। কেবল শুকনো সুপারিই নয়, এ বাজারে কাঁচা সুপারির যে দারুণ চাহিদা রয়েছে তা সুপারির স্তূপ এবং ক্রেতা বিক্রেতার সংখ্যা দেখেই বলে দেয়া চলে। বাজারে সুপারির যোগান ও চাহিদার উপর দাম ওঠানামা করে। মৌসুমি ভেদে এখানে প্রতিদিন কয়েক কোটি টাকার পান সুপারি বিক্রি হয়। শ্যামবাজারের এখানে মাছের বেচাকেনা। বেশিরভাগ মাছই তরতাজা। চঞ্চল অঙ্গভঙ্গিতে মাছগুলো আকৃষ্ট করে চলেছে ক্রেতাদের। সব ধরনের মাছের চালান মোটামুটি থাকলেও এখানে ছোট মাছ এবং মাঝারি জাতের মাছই চোখে পড়ে বেশি। চাপিলা, কাজলি, কই, চিংড়ি, ট্যাংরা, সরপুঁটি, শোল, পাবদা, কাইক্ষা, রুই, কাতলা, পাঙাশ হরেক রকম মাছ পাবেন এখানে। এগুলো সাগরের পোয়া মাছ। মিঠা পানির মাছের পাশাপাশি অল্প বিস্তর নোনা পানির মাছও আসে এখানে। শ্যামবাজারের এই মাছ বাজারে স্থানীয় এলাকাবাসীরাই মূল ক্রেতা, তাই দরদামে খুব একটা বাঁধে না। বিক্রেতারা ক্রেতাদের জন্য সন্তোষজনক মূল্যেই বিক্রি করেন মাছ।
ঐতিহ্যবাহী বাজার হওয়ায় ক্রেতা বিক্রেতার দারুণ এক সখ্যতা বিদ্যমান এই শ্যামবাজারে। কিনে নেয়া মাছ কেটে নেয়ারও ব্যবস্থা আছে শ্যামবাজারে। দক্ষ মাছ কাটুনিরা বড় বড় বটি দিয়ে ঝটপট কেটে দেবে ক্রেতার চাহিদা মাফিক। বিনিময়ে খুব সামান্যই পারিশ্রমিক দিতে হয়। শ্যামবাজারে দেশি, সোনালি, ব্রয়লার সব ধরনের মুরগিই পাবেন। মুরগি সাধারণত পিস হিসেবেই বিক্রি হয়, তবে পাশাপাশি ব্রয়লার মুরগি কেটে কেজি দরেও বিক্রি হয় ক্রেতার সুবিধা ও চাহিদা অনুযায়ী। অন্য সব বাজারের মতো গরু ও খাসির মাংসও আছে, বিক্রি হয় সাধারণ বাজার দরে। তবে পাইকারি বেচাকেনার সুবিধা থাকায় কেউ বেশি পরিমাণে পাইকারি দরে কিনলে দামে সাশ্রয়ী হয়।
আমি পুরান ঢাকারই মানুষ। পুরান ঢাকার ঐতিহ্য বলতে, বাজার বলতে আমরা শ্যামবাজারটাকে বুঝি। বিভিন্ন বাজার আছে, কারণ বাজার, সূত্রাপুর বাজার, তো শ্যামবাজারটা হচ্ছে আমাদের পুরান ঢাকার ঐতিহ্য। এখানে আগে অনেক আগে আমরা যখন ছোট ছিলাম তখন বিভিন্ন ট্রলার থেকে শুরু করে লঞ্চ থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে কাঁচামাল থেকে শুরু করে সবকিছুই আসতো। এখন নদীও দূষণ হয়ে গেছে, ময়লা আবর্জনা, বিভিন্ন জায়গা থেকে মানুষ আগে আসতো এখানে ব্যবসা করার জন্য। এখন সেই ব্যবসা করার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে না, আর সেই ব্যবসাও আগের মতো নাই। আর এই পুরান ঢাকার এই শ্যামবাজার অনেক পুরানো, অনেকই পুরানো, এখন সে বাজার আগের মতো প্রাণ নাই।
শত বছরের ইতিহাস, ঐতিহ্য, নদীপথ বাণিজ্যের উত্থান পতন, আড়তের গল্প, মানুষের জীবন ও পরিশ্রম মিলিয়ে এক অনবদ্য মহাকাব্য গড়েছে যেন শ্যামবাজার। যে পথে সকালে পণ্য নেয়ার তাড়া ছিল বাজারে, সে পথেই আবারও বাজার থেকে পণ্য নিয়ে বিভিন্ন গন্তব্যে ফেরার অপেক্ষায় নৌযানগুলো। সহস্র মানুষের জীবিকার গল্প জড়িয়ে আছে এই বাজারকে ঘিরে, যেখানে ক্লান্তি নেই, আছে কেবল গতিময়তা ও জীবনের স্পন্দন।
সময়ের পর সময় বদলেছে, রং বদলায়নি কর্মব্যস্ততার। আজও সেই ব্যস্ততা নিয়েই সগৌরবে টিকে রয়েছে শতাব্দী প্রাচীন শ্যামবাজার।